এর ভিডিওতে একদম আকর্ষণীয় একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের সাইদ ভাই, স্টুডেন্ট প্যাকেজ, ছাত্র ভাইদের জন্য ভিআইপি প্যাকেজ, ছাত্র ভাইদের জন্য আকর্ষণীয় প্যাকেজটা একদম সীমিত দামে পেয়ে যাবেন আজকের এই প্রতিবেদনে।
স্টুডেন্ট প্যাকেজ এবং ভিআইপি প্যাকেজ বলা যায়।
সাইদ ভাই আসসালামু আলাইকুম।
যে ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইজান।
<laughs> আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে মোটামুটি 40 পিস কালেকশন আছে, দেখাবো যতদূর পারি চেষ্টা করবো দেখানোর।
40 পিস।
যে প্যাকেজ এক পিস প্যাকেজ, একটা প্যাকেজ দিব, স্টুডেন্ট প্যাকেজ যে থাকবে।
প্যাকেজ ট্যাকেজ নাই? স্টুডেন্ট প্যাকেজ, ছাত্রদের জন্য একটা প্যাকেজ আছে। অনেক মানে কমেন্ট করতেছেন ছাত্র ভাইরা যে একটা প্যাকেজ দেওয়ার জন্য, প্যাকেজের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন।
যে আমার বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
জি জি,
আরেকটা কথা প্রথমেই বলে নিই, আমার খামারে যারা ছাগল কিনতে আসবেন অবশ্যই মাধ্যম ছাড়া আসবেন, মাধ্যমে কেউ আসবেন না, মাধ্যমে আসলে নিজেরাই ঠকবেন।
আচ্ছা, জি
এটা আপনারা না বুঝলে আমরা বুঝি।
জি জি জি
কারণ আপনি যদি আমার খামারে আসেন, আমার বাসার ঠিকানা বলে দিচ্ছি, আমার বাসা নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম, আবারও বলে দিলাম।
জি জি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে সরাসরি সাইদ ভাইয়ের সাথে কথা বলে এই সরাসরি আসবেন, কোনো বন্ধু বান্ধব কোনো ব্যবসায়ীর সাথে নিয়ে আসবেন না, এই হলো বিষয়।
আসে খালি যে যে সরাসরি আসবেন না, ক্লিয়ার কাট কাট কোথা আপনাদের জন্য, মানে আপনাদের উপকারের জন্যই বললাম।
আপনারা ক্ষতিগ্রস্ত হবেন,
এখন যদি আপনারা বুঝলেও ভালো, না বুঝলে আমার কিচ্ছু করার নাই,
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এই হলো বিষয়।
অনেকটা ওরমই। যে
<laughs> আচ্ছা, এই যে প্রথমে দুটো ছাগল ধরছে, দুটো কি ছাগল?
যে এই দুইটাই Hariyana বিটের ভাইজান, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, একই জোড়া একই মায়ের।
Hariyana বাচ্চা। জি জি, একই জোড়া বাচ্চা।
র বাবা দুইটা মুখোমুখি করে দিই তাহলে ক্লিয়ার বুঝবেন, একেবারে 100% ফোল্ডিং।
দেখেন কানের ফোল্ডিং কিন্তু দুইটা ফোল্ডিংই সুন্দর আছে, ছাগলগুলো গোলগাল সুন্দর।
এরম Hariyana বাচ্চা, এই পার্সেন্টের বাচ্চা বহুদিন পর পাইছি।
জি, এই যে দেখেন, এই ঝুল দেখেন, নিচের ঝুলটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
র বাবা, র র র, এটা খাসির বাচ্চা,
আর এইটা হচ্ছে মেয়ে বাচ্চা, দুইটা বাচ্চাই ভালো আছে।
যে এটা মেয়ে বাচ্চা,
এখন আপনারা যদি বুঝতে পারেন, এই হলো বিষয়। ভাই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া 31।
31।
যে সিঙ্গেল সিঙ্গেল নিলে এটা 17 আর এটা 14, 31।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে? হ্যাঁ 14। আচ্ছা যাক, তারপরেও আপনারা যেহেতু জোড়া বাচ্চা, চাইলে জোড়া বাচ্চা একসাথে নিয়েন।
আচ্ছা একসঙ্গে করে দিলে 30 করে দিলাম জান, যে একসঙ্গে 30, আর জোড়া ধরে নিলে 31, আলাদা আলাদা করে নিলে 31 পড়বে।
30। আচ্ছা 30,000 টাকা, 31,000 টাকা দাম পড়বে। তবে একটা যদি নেন, যেহেতু চিল্লাপাল্লা করতে পারে, পারলে জোড়াই নিয়েন,
যে যে জোড়া ধরে যে নেবে তার জন্য খুবই ভালো হবে।
খুবই ভালো হবে। ঠিক আছে সাইদ ভাই, কি ধরছেন ভাই এটা?
যে ভাই এই দুইটাই বিটলের বাচ্চা ভাই, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, যে একই জোড়া একই মায়ের।
মেয়ে বাচ্চা, একই জোড়া। যা খুবই সুন্দর লাগছে বাচ্চা জোড়া দেখে।
যে এরম বাচ্চা কালেকশন করাই যায় না, অনেকদিন পর পাইছি দুইটা বাচ্চা, খুব সুন্দর।
পাওয়া যায় না এই বাচ্চাগুলো, হ্যাঁ পাওয়া যায় না ভাই, পাইছে অনেকদিন পরে। আচ্ছা জোড়া বয়স কেমন যাচ্ছে?
জোড়া বয়স 3 মাস প্লাস, 3.5 মাসের মতো, 3 মাস প্লাস ধরেন।
3 মাস প্লাস।
যে
এই বাচ্চা জোড়ার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চা দুটির দাম দর নাই ভাই, একদম 32 দুইটা।
32,000 টাকা।
যে
কোনো রকম দরদাম করা যাবে না।
না একেবারে এই কোয়ালিটির বাচ্চা এই দামে দেওয়া খুব মুশকিল ভাইজান।
জি জি
আমি কম দামে পাশে এই জন্যই দিতে পারলাম আর কি।
জি জি, কম দামে পাইছে যেন দিল। যাকে এই বাচ্চা দুটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নেবেন। আর একটা বিষয় হচ্ছে যে এই বাচ্চার যে দাম চাইছে সাইদ ভাই 32,000, এর মধ্যে আবার ক্যারিং কস্ট আছে,
যে 2000 টাকা খরচা হয়ে যাবে, 30 টিকবে।
2,000 টাকা খরচা হবে না, ক্যারিং কস্ট পাবেন। আর বাসায় যদি আসেন তাহলে ক্যারিং কস্টের টাকা বাদ দিয়ে দিবে, মাইনাস করে দিবে।
যে অবশ্যই 2000 টাকা মাইনাস করে দিব।
এই হলো বিষয়। সাইদ ভাই কি ধরছেন ভাই?
যে ভাই দুইটাই পাঠার বাচ্চা ভাই, একেবারে হাই কোয়ালিটি পাঠার বাচ্চা দুইটি।
দুইটি পাঠার বাচ্চা, একদম হাই কোয়ালিটি।
যারা বিডার খুঁজেছেন তারা এই দুইটি বাচ্চা নিতে পারেন।
আচ্ছা, বিডার করার জন্য না?
যে বিডারের জন্য খুব পারফেক্ট বাচ্চা হবে।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
বয়স 4 মাস প্লাস।
আচ্ছা, দুইটা কি একই মায়ের না আলাদা মায়ের?
না আলাদা আলাদা মায়ের, প্রায় সেম ক্যাটাগরির, দামও মোটামুটি সেমই আসবে।
সেম ক্যাটাগরি, সেমই আসবে, দুইটা দুই মায়ের বাচ্চা।
যে যার যেটা পছন্দ বেছে নিতে পারবে।
জি জি, দেখেন কোয়ালিটি দেখেন। তাহলে আমি জুম করে আপনার মুখটা দেখাই একটু, দেখেন এই যে গলার ঝুল মুখ সব পারফেক্ট, একদম ছোট মুখ।
ওরে বাবা, একেবারে ছোট্ট মুখ।
এই যে আচ্ছা বলেন তো দেখি এবার কোনটা কেমন দাম চাচ্ছেন?
যে জোড়া ধরে নিলে মানে যেটাই নিক 25 করে পিস, যে 25,000 টাকা পিস, 32 33 না 25,000 টাকা পিস।
25,000 টাকা পিস। যাক একদম সীমিত দামে দেখেন, অন্য জায়গাতে হলে 40-45 হাজার টাকা দাম বলতো। হ্যাঁ জি, এই যে দেখেন, তবে একদম ফিক্সড প্রাইসে বিক্রি করে তো।
একদিন এই বাচ্চাটা দেখেন, খালি ক্যাটাগরি দেখেন, 30-এর নিচে বিক্রি করবে না কেউ না, নাটোরে কেউ না।
জি, কেউ বিক্রি করবে না 30-এর নিচে। হ্যাঁ, যাক সাইজ বাই যে দাম চাচ্ছে 25,000 টাকা পিস, এর মধ্যে আবার আপনারা ক্যারিং কস্ট দিয়ে নিতে পারবেন, কোনো রকম ক্যারিং কস্ট লাগবে না আপনাদের।
যে আর প্রথমে আরেকটা কথা বললাম যে মাধ্যমে আসলে এই বাচ্চা 35 কিনতে হবে, আমার থেকে নেই, আমি তখন বাধ্য থাকবো দিতে।
জি 35।
যে 35, আর আমি দিচ্ছি 25,000 টাকা।
জি জি, মানে জি জি, মাধ্যম বলতে কি আপনারা অনেক সময় বুঝেন না, আরো ভাঙ্গা চুরে বলি দালাল।
অবশ্যই মাধ্যমে আসবেন না।
হ্যাঁ, দালাল সাথে নিয়ে আসবেন না, মানে কাউকে সাথে করে নিয়ে আসবেন না।
হ্যাঁ দালাল এক কথা।
হ্যাঁ, সরাসরি নাম্বার আছে, যোগাযোগ করে আসবেন, একই দামে পাবে,
আর আমার কাছে আসলে ওই একই দামে পাবে, শুধু ডেলিভারি চার্জ বিকাশ খুচরা এসে নিলে বাদ দিয়ে দিব দাম, 1000 টাকা করে মাইনাস করে দিব,
বাদ দিয়ে দেবে। আর যদি সাথে কাউকে যদি নিয়ে আসেন তাহলে এক্সট্রা আবার 10,000 টাকা বাড়তি হয়ে যাবে।
বাড়তি হয়ে যাবে।
এই হলো বিষয়। দুইটি বাচ্চা দেখেন, মনে হচ্ছে রাসেল ভাইপার।
<laughs> একেবারে হাই কোয়ালিটি, দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, একই মায়ের একই জোড়ার এই দুইটি বাচ্চা, দুই বোন।
মুখগুলো দেখেন, দুইটা মেয়ে বাচ্চা, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি সম্পন্ন দুটি বাচ্চা, দেখার মতো দুটি বাচ্চা। হ্যাঁ, এই যে দেখেন লেজ থেকে শুরু করে গলা পর্যন্ত যে লম্বা স্যাও একদম পারফেক্ট। বাচ্চা টাচ্চা হলে সে লম্বা সম্বা আসবে। বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স এগুলো 3 মাস প্লাস, 3.5 মাসের মতো বয়স।
3 মাসের মতো। একেবারে দুইটা বাচ্চা যে ম্যাচিং হয়েছে ভাই, মেয়ে বাচ্চা একই জোড়া, খুবই সুন্দর কালার দুইটা।
যে একই জোড়ার যে ভাই, একই জোড়ার একই মায়ের, খুব দুইটি বাচ্চা।
হ্যাঁ, এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া একদম 35।
35,000।
যে
আচ্ছা, সিঙ্গেল নিতে পারবে?
সিঙ্গাল নিলে 500 করে বেশি লাগবে, 18,000 টাকা পিস।
18,000 টাকা পিস লাগবে।
যে যেটাই নিক,
সিঙ্গেল নিলে 18,000 টাকা পিস ভাই।
যে একটা পাঠাতে খুচরা বেশি হয় ভাই।
পারলে জি জোড়া নেবেন, জোড়া পালতে থাকেন। যদি পাঠা লাগে সাইড বাইকে বললে একটা হাই কোয়ালিটি পাঠা সাইড বাই দিয়ে দিবে।
ওই যে এর আগে দুইটা পাঠা দেখালাম, একেবারে হাই কোয়ালিটি, ওর সাথে মিল করেও নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখান থেকে একটা পাঠা দুইটা পাঠিয়ে নিলেন, যাক।
ওই যে অনেকেই খুঁজে যে ভিআইপি প্যাকেজ দেন তো ভাই, তাদের জন্য এই প্যাকেজটা নিতে পারে, তিনটা নিতে পারে।
জি জি, প্যাকেজ করে আপনার নিতে হবে ভাই। হ্যাঁ, ভিআইপি প্যাকেজ বলতে প্যাকেজ করে আপনাদের নিতে হবে।
এই হলো বিষয়। তাহলে দাম চালেন কত ভাই?
যে 35।
35,000 টাকা দাম থাকলো, ক্যারিং কস্ট ফ্রি আছে সাথে।
যে ভাই,
সাইদ ভাই, এইরকম বয়সে বাচ্চা কয়টা আছে আপনার কাছে?
যে ভাই, যেরকম বয়সে বাচ্চা অনেকগুলোই আছে, মোটামুটি 10 পিসের মতো হবে।
10 পিসের মতো।
যে এগুলো বয়স 4 মাস প্লাস।
এগুলো বয়স কত? 4 মাস প্লাস।
যে
4 মাস প্লাসের বাচ্চা এগুলো। এগুলো নেওয়া আপনাদের জন্য পড়তা বেশি। হ্যাঁ, বয়সটা একটু এগিয়ে গেছে। দুইটা কি দুই মায়ের?
দুইটা আলাদা আলাদা মায়ের। যে ভাই,
আচ্ছা, দুইটা আলাদা মায়ের, মানে সিঙ্গেল সিঙ্গেল।
যে
হ্যাঁ, এই হলো বিষয়। আচ্ছা ভাই, এই যে মেয়ে ছাগল কেমন দাম চাচ্ছেন এটা?
যে এটা এটা 15,500 টাকা।
তো 15,500।
যে যে
এমন মুখের মধ্যে তোতার ভাঁজ আছে। এই প্রথম মনে হয় আমি এরকম ছাগল দেখলাম যে মুখ তোতা, আবার চোখের উপরে আছে বিট আছে হচ্ছে যে Hariyana.
খুব ভালো কোয়ালিটি দেখেন পার্সেন্টটা, যে Hariyana র সামান্য একটা প্রিন্ট আছে, দুইটারই তাই।
জি, কালারিং দিক দিয়ে দেখেন, পা দেখেন, আসতে লেগে আসে নাই। এই হলো বিষয়। তাহলে কোন দাম চালেন ভাই?
15,500 টাকা।
এটা 15,500।
যে এটা একই দাম।
আর এটা এটা 15,500।
যে জোড়া নিলে 30 করে দিলাম যান।
জোড়া নিলে 31,
যে 30, জোড়া নিলে 30, একটি টাকা কম বললেও হবে না, সম্পূর্ণ ফ্রি।
30, 1000 টাকা স্যার। ক্যারিং কস্ট আচ্ছা সম্পূর্ণ ফ্রি আছে।
যে
ক্যারিং কস্ট যা যা লাগে সব ফ্রি আছে। আচ্ছা, এইখানে দেখেন একটা ছাগল আছে। ছাগলটা হলো বড় সড়ো ছাগল। ভাই এটা মানে বয়স কেমন যাচ্ছে?
অনেক বড়, বয়স 7 মাস রানিং চলেছে ভাই।
7 মাস রানিং, বড় ছাগল।
যে অনেক বড়, হাইটে মোটামুটি দেখেন আমার এই পর্যন্ত হয়ে যাচ্ছে, মোটামুটি 27 হাইট আসবে, 27-28।
এই যে দেখেন অনেক সুন্দর, 27, 28 হাইটে যাবে। দেখেন খুবই সুন্দর ছাগলটা, গলা লম্বা, পেটটা অনেক বড় আছে। হ্যাঁ, হিটে চলে আসবে যখন তখন
যে মোটামুটি দেখা যাচ্ছে এক মাসের মধ্যে যে কোনো সময় হেঁটে আসবে।
হিটে চলে আসবে। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এই ছাগলটার দাম দর না, আমার প্রতিটা ছাগলই এক দাম।
জি,
এই ছাগলটা 35-36 না, একদম 31,000 টাকা।
একদম 31।
যে এখান থেকে আবার ডেলিভারি চার্জ বিকাশ খরচা দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখ এগুলো ছাগল, এই যে বড় ছাগল, হ্যাঁ এরকম বড় ছাগল পাওয়া দুষ্কর এই বয়সে, কারণ গৃহস্থরা ছোটবেলায় বাচ্চা বিক্রি করে দেয়, এরকম বয়স হওয়ার সুযোগ নেই।
যে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা। যে
তারপরে পাওয়া গেছে, আপনাদের জন্য ভালো হবে। 31,000 টাকা দাম থাকলো। খাসি ভাই,
যে ভাই এটা খাসির বাচ্চা ভাই, গলার ঝোল ব্যান্ড খুব ভালো।
গলা ঝুলটা তো মাশাআল্লাহ। জি
তো তারপরে যারা একেবারে হাই কোয়ালিটির বাচ্চা খুঁজেন তাদের জন্য এই বাচ্চাটি নিতে পারেন।
জি, মানে এর যে পাঁচ দেখতে পাচ্ছেন, হ্যাঁ
বাসা বাড়িতে যারা লালন পালন করতে চায় তাদের জন্য খুবই ভালো হবে।
জি
সেও অনেক লম্বা, অনেক বড় করতে পারবেন।
অনেক বড় করতে পারবেন। এই যে পাঁচ দেখতে পাচ্ছেন, এটাই সর্বোচ্চ।
যে পাটা হয়ে যাবে।
এর থেকে ভালো পাঁচ হলে খাসি ওটা পাটা করতো, পাটা হয়ে যাবে।
যে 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 বয়স এটা 4 মাস প্লাস, 5 মাস রানিং চলতেছে।
আচ্ছা, বয়স কেমন বললেন ভাই? 4 মাস প্লাস, 5 মাস রানিং চলছে। দাম চাচ্ছেন কত?
যে এটার দাম দর নাই, একদম 21,000 টাকা।
21,000 টাকা।
যে একদম 21, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, খাসি না পাটি ভাই?
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা, এটা খাসি।
সামনে একটা মেয়ে বাচ্চা, যে সামনে একটা মেয়ে বাচ্চা, আর এই তো করে দিই তাহলে দুই পারেই বোঝা যাবে না ক্লিয়ারভাবে।
জি জি, জোড়া,
ওইটা হচ্ছে খাসির বাচ্চা। না একই মায়ের মতো, কিন্তু এক মায়ের না, ম্যাচিং করা হয়েছে।
ও ম্যাচিং করা হয়েছে, ম্যাচিং করা হয়েছে।
অনেকেই বলে যে সাইদ ভাই একটু মিল করে দেন তো, একটা খাসির বাচ্চা একটা পাঠির বাচ্চা, একই কালার একই রঙের, এই জন্য তাদের জন্য এই বাচ্চা দুটি ধরছে।
জি জি জি, এই বাচ্চা দুটি বয়স কেমন ভাই?
যে এই বাচ্চা দুটি প্রায় 4 মাস প্লাস বয়স।
4 মাস প্লাস বয়স। আচ্ছা বলেন, জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়ার দাম দর বলতে একদম 32।
32।
যে আলাদা নিলে 17 আর 15।
আলাদা নিলে 17 কি খাসি?
মেয়ে বাচ্চাটা 17, যে মেয়ে বাচ্চাটা 17, এই খাসির বাচ্চাটা 15।
এইটা মেয়েটা 17, আর এইটা 15,000।
যে 32।
15 17 22, 32, 32।
যে জোড়া নিলেও কম বেশি হবে না ভাই, এই জোড়া একই দাম।
জোড়া নিলে কম বেশি করবেন না ভাই? একদম <laughs> একদম ঠিক আছে।
খুব হিসেব নিকাশ করে দাম চাই ইনশাল্লাহ।
জি জি জি। এই দুটো কি ভাই?
দুইটাই খাসির বাচ্চা ভাই, যে একই মায়ের একই জোড়ার এই দুটি বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা। আচ্ছা যাক, এটা কিন্তু ম্যাচিং করিনি আমরা।
না, এটা ম্যাচিং না, এটা অরিজিনালি দুইটাই একই মায়ের, দুই ভাই এক কথা।
একই মায়ের, একই মায়ের। আচ্ছা দুই ভাই। আচ্ছা এই যে এই বাচ্চাগুলো বয়স
এগুলো বাচ্চা বয়স প্রায় 4 মাস।
প্রায় 4 মাস, 5-10 দিন কম বেশি হইতে পারে।
যে যে 4-5 দিন কম বেশি হওয়াটা স্বাভাবিক।
আচ্ছা এইটা জোড়ার দাম চাচ্ছেন কত?
জোড়ার দাম দর বলতে একদম 26,000 টাকা।
26,000 টাকা।
যে যেটার যে দাম সে দামই রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা একদম কোনো রকম দরদাম হবে না।
যে একটি টাকা কম বললেও হবে না, একদম 26, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এই সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলেও 13,000 টাকা পিস আসবে।
13,000 টাকা পিস, এর মধ্যে সিঙ্গেল নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, ডবল নিলেও ডেলিভারি চার্জ ফ্রি আছে।
যে যে
ভাই এটা কি জোড়া ভাই?
না, দুইটা দুই মায়ের ভাই, যে তবে দুইটাই খাসির বাচ্চা।
দুইটা দুই ম্যাচ, দুইটাই খাসি বাচ্চা।
যে র বাবা খুব চঞ্চল।
আচ্ছা বয়স কেমন যাচ্ছে এগুলো?
এগুলো 4 মাসের মতো বয়স।
এগুলো 4 মাসের মতো বয়স।
যে
আচ্ছা দুইটাই খাসি বাচ্চা। এই যে খাসি বাচ্চা, এগুলো তোতার ক্রস নাকি?
একেবারে হাই কোয়ালিটির দুটি বাচ্চা। যে এগুলো দুইটাই তোতার ক্রস, তবে হাই কোয়ালিটি ক্রস, এগুলো ক্রস হলেও ভালো ক্রস।
তোতার ক্রস এগুলো। জি ভিডিওগুলো দেখেন, মন দিয়ে দেখেন, সাইড বাই যেগুলো বলে মনোযোগ সহকারে শুনবেন, আপনারা উপকৃত হবেন। হ্যাঁ ভাই এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসবে 17,000 টাকা ভাই।
17,000 টাকা।
যে এই বাচ্চাটার দাম আসবে 18।
আচ্ছা আর এই বাচ্চাটা 18,000 টাকা।
যে জোড়া নিলে 35।
জোড়া নিলে 35।
যে যে তাই
ও সিঙ্গেল হাজার ডবল তাই। আচ্ছা এই ভাই ক্ষেত্রে কিন্তু আলাদা, হ্যাঁ সীমিত লাভে ছাগলগুলো দেয় তো, তাই 35,000 টাকা।
দেখেন বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন, এই বাচ্চাটা 17 চাইছে, দেখেন আপনি
এই দেখেন কানে ঝুল টুল দেখেন, কানে ঝুল দেখেন কত লম্বা। হ্যাঁ
আমার চোখের সামনে দিয়ে এগুলো 20-22 করে নিয়ে যায়।
20-22 করে নিয়ে যায় এগুলো।
হ্যাঁ নিয়ে যায়।
এই দুটো কি ভাই?
দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা, একই মায়ের না আলাদা?
যে দুইটাই খাসির বাচ্চা, এই দুটা একই মায়ের, একই মায়ের, কিন্তু মনে করেন একটা মায়ের গড়ে গেছে, একটা বাপের গড়ে গেছে।
এই দুটো একই মায়ের, বাপের ঘরে গেছে। আচ্ছা আচ্ছা বুঝতেছি।
জি জি
এগুলো তো তারই কস না ভাই?
যে এগুলো তোতারি ক্রস, এগুলো বাঘা তোতা বলা যায়, শিরোহী বলে অনেকে, যে যে নামে ডাকে আর কি।
তোতারি কস। জি জি ভাই কস তো কসই, কালার ভেদে খালি নামকরণ করা হয়, এই হলো বিষয়।
ক্রস তো ক্রসই। যে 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 যে
আচ্ছা এগুলো বয়স কেমন বললেন?
এগুলো বয়স 3 মাস প্লাস ভাইজান।
3 মাস প্লাস। আচ্ছা জোড়া কেমন দাম আসে?
যে জোড়ার দাম দর নাই, একদম 25।
25,000 টাকা।
যে একদম 25।
আচ্ছা আলাদা নিলে
আলাদা নিলে ওই 12,500 টাকা পিসি।
<laughs> 12,500 টাকা পিস, 12,500 টাকা পিস, এর মধ্যে ক্যারিং কস্ট দিয়ে দিবে।
যে পিস। যে
জোড়া নিলেও ক্যারিং কস্ট পাবেন, সিঙ্গেল নিলেও ক্যারিং কস্ট পাবেন।
যে ইনশাল্লাহ।
আসে না পাটি ভাই?
দুটাই খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
যে এগুলো বয়স একটু বেশি, 4 মাস প্লাস।
আচ্ছা এগুলো বয়স কেমন যাচ্ছে? আচ্ছা কি জাতের এগুলো?
এগুলো তোতার হাই কোয়ালিটির ক্রস।
তোতারি। এগুলো তোতার মধ্যে সব পড়ে।
যে যে তোতার মধ্যে পড়ে, দেখেন ব্যান্ড দেখলেই বুঝবেন, ওই দিন কাঁঠালের পাতা খায় খায় ইয়ে হয়ে গেছে।
জি জি। আচ্ছা মুখ কাঁঠালে পাতা এত পরিমাণ খাইছে মুখে আঠা লেগে গেছে।
যে সবসময় খায়।
আচ্ছা মুখোমুখি করেন তো ভাই দেখি, দুটি বাচ্চা মুখোমুখি করেন।
যে দুটি বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা এই যে দুটি বাচ্চা আলাদা নিতে পারবে কেউ?
হ্যাঁ আলাদা করেও নিতে পারবে, জোড়া ধরেও নিতে পারবে।
আচ্ছা জোড়া কেমন দাম আসে?
জোড়ার দাম আসবে 36,000 টাকা।
আচ্ছা আর আলাদা যে এই বাচ্চাটা কেউ নিতে চায়
এই 18,000 টাকা পিস যেটাই নেই।
18,000 36,000 টাকা।
যে জোড়া জোড়া 35 করে দিলাম।
আর জোড়াও 36, 35, হ্যাঁ 35 করে দেন। আচ্ছা জোড়া নিলে 35,000 টাকা।
আচ্ছা নেন 35 করে দিলাম, জোড়া 35।
দেন এগুলো হচ্ছে বাংলাদেশি বিটল, <laughs> কারণ হচ্ছে Hariyana, হ্যাঁ Hariyana বিটে, কিন্তু আমি এগুলো বাংলাদেশি বিটল বলি এই কারণে যে এটা মেয়ে ছাগল হোক এবং পাঠা হোক খাসি হোক, গায়ে লাগে প্রচুর পরিমাণে মাংস।
এগুলো Hariyana বিটের বলা যায়। জি জি জি, মাংস।
আবার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আমাদের দেশি ছাগলের মতোই, একবার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। হ্যাঁ আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
এগুলো 4 মাস প্লাস।
আচ্ছা, এই যে এই সাদার মধ্যে মেহেদি রং দিছে, ও লিখেছে, মানে অন্তর টন্তর নাম টাম থাকতে পারে আবার।
জি জি,
হ্যাঁ মেহেদি রং দিয়ে।
না, এগুলা মেহেদি দেওয়া, এটাও নিয়ে মেহেদি দিয়ে দিলে সুন্দর দেখতে লাগবে।
জি জি, জোড়া কেমন দাম আছে ভাই?
জোড়া একদম 29।
একদম সিঙ্গেল
যে একদম 29, ওই একই দাম আসবে 14,500 টাকা পিস।
14,500 টাকা পার পিস, এর মধ্যে ক্যারিং কস্ট আছে।
জি,
এই দুটো কি ভাই?
এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা, কি জাতের এগুলো?
এগুলো তো তার ক্রস, অনেকে বলবে যমুনা পাড়ে তো তার ক্রস।
তোতার ক্রস। এই যে মুখ দেখেন, এই যে খুব ভাবনা চিন্তা পড়ে গেছে ওপারে ছাগলটা। হ্যাঁ, কি যে ভাবতেছে আল্লাহ জানে।
<laughs> খুবই ভালো দেখা দিয়ে দুই পাশে ইয়ে করে দেখা দিয়ে।
আচ্ছা, দুই পাশে দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মুখ ভালো, এগুলোতে 100% তোতাপুরি পাঠা দিবেন, রেজাল্ট ভালো আসবে।
এই যে এগুলো ভালো কোয়ালিটির বাচ্চা পাবে। যে জোড়ায় একদম 24।
জি, জোড়া কেমন দাম আছে ভাই? 24।
জি, সিঙ্গেল নিলেও একই দাম 12,000 টাকা পিস।
সিঙ্গেল নিলে এটাও 12,000 দিবেন তো?
যে এটাও 12,000, এটাও 12,000।
12,000 এটা?
হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দিবে কিন্তু 12,000, এটাও 12,000 টাকা। এই সে প্যাকেজ, স্টুডেন্ট প্যাকেজ, ছাত্র ভাইদের জন্য প্যাকেজ। আপনারা জানেন যে এই যে সাইড বাই যে একটা ভিডিও দেওয়া হয়েছে স্টুডেন্ট প্যাকেজ, ছাত্র ভাইদের এত পরিমাণ রেসপন্স, যার কারণে সাইদ ভাই আবারও একটা প্যাকেজের ব্যবস্থা করছে। এটা কিন্তু আপনার যেমন তেমন প্যাকেজ না, খুবই সুন্দর কোয়ালিটি ছাগল দিয়ে আবার প্যাকেজের ব্যবস্থা করছে।
সবগুলো ভিআইপি ছাগল।
জি, দুইটি মেয়ে ছাগল, একটি হচ্ছে পাঠা। এর মধ্যে যদি আরও চেষ্টা করতাম যে একটি বা দুইটি ছাগল মানে দেওয়ার জন্য, তাহলে সেক্ষেত্রে প্রাইসটা হাই হয়ে যেত। হ্যাঁ, যার কারণে আমরা দিতে পারি নাই।
জি জি জি
এই কারণে ছোট্ট একটা প্যাকেজ, দুইটা মেয়ে ছাগল একটা পাঠা দিয়ে শুরু করে দেখেন ছাত্র ভাইরা, পরবর্তী আপনারা বাড়ায় নিয়েন নাকি ভাই?
জি ভাই, পাঠাটা বয়স 4.5 মাস প্লাস, মেয়েগুলো বয়স 3 মাস প্লাস।
পাঠার বয়স কেমন ভাই? 4.5 মাস। আর মেয়েটার বয়স 3 মাস প্লাস। দিয়ে দেন পাঠা, মেয়ে দুটো ছেড়ে দেন, পাঠাটাকে দেখেন।
জি জি, দেখেন এগুলো, এটা তোতা, বাঘা তোতা বলে।
আচ্ছা, পাঠাটা কি জাতের ভাই? বাঘা তোতা। এই যে দেখেন, ঘুরা নেন পাশে।
জি, একেবারে হাই কোয়ালিটি, দুই পাশে একই কালার, সেও যেরম লম্বা, ব্যান্ডও সেরম।
আচ্ছা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি। যদি পাঠাও যদি সিঙ্গেল ভাবে পালন করেন তাও লাভবান হবেন আপনারা।
জি ইনশাল্লাহ।
1.5-2 বছর পালন করবেন, লাভবান হবেন। হ্যাঁ, এই যে সময় আসতেছে আগস্ট মাস, এই সময় পাঠার সিজন, পাঠা বেচার একটা উপযুক্ত সময়, দাম পাবেন আপনারা।
জি,
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, কালার দেখেন ভাই।
এই যে একটা মেয়ে বাচ্চা দেখেন, বাচ্চাগুলো সব একেবারে পারফেক্ট বাচ্চা দিচ্ছি, পাটার সাথে ম্যাচিং করে ইনশাল্লাহ।
জি, আপনাদের কথা চিন্তা ভাবনা করেই প্যাকেজটা দেওয়া হয়েছে ভাই। হ্যাঁ, অন্য কিছু না। এরকম ছাগল প্যাকেজে যায় না,
না, এরম ভিআইপি প্যাকেজ সহজে কেউ দেয় না,
প্যাকেজে যায় না। আচ্ছা, ঘুরানোর পাশে ভাই।
একই কালার।
আচ্ছা, একই রকম কালার দেখেন, খুবই সুন্দর কালার। আচ্ছা দেন, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস। আচ্ছা দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
এই দেখেন আরেকটা দেখেন, সেই সুন্দর বাচ্চা, কান মুখ কালার একেবারে পারফেক্ট,
আচ্ছা, এই দেখেন কানটা দেখেন, খুবই সুন্দর কালারের ছাগল। আচ্ছা, ঘুরায় নেন পাশে ভাই, একই রকম কালার।
একই কালার ভাই।
আচ্ছা ধরেন, এবার সবগুলো একসাথে ধরেন।
যে দেখে
এই যে দেখেন পাঠা, দুইটি মেয়ে ছাগল একটি পাঠা দিয়ে আকর্ষণীয় একটি প্যাকেজ। আচ্ছা ভাই, এই প্যাকেজটা যদি কোনো ভাই নিতে চায়, একটা দেখা যাচ্ছে নতুন উদ্যোক্তা বা ছাত্র ভাই নিতে ইচ্ছা করছে, তো সেক্ষেত্রে এই প্যাকেজটার দাম কত নেবেন আপনি?
জি ভাই, জি তাদের জন্য দাম তো আসে মেলা, 50-55 হাজারের মতো দাম আসে, দাম দর না 47,000 টাকা দাম নিব।
47,000।
যে একদম 47,
একটু কমাবেন না?
কমা না,
একটু কমায় দেন ভাই,
আচ্ছা 1000 টাকা কমা দিলাম, যান যান 1000 টাকা মাইনাস করে দিলাম, 46, একদম 46, একটি টাকা কম বললেও হবে না।
1000। আচ্ছা, 46,000 টাকা হবে না। আচ্ছা, এই যে ছাগলের মানগুলো যেরকম সাইদ ভাই দিছে, জি
আপনি কোয়ালিটিটা খালি দেখেন, এগুলো বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা, এটা 18 নিচে কিনতে পারবো না, 3 18 হলেও 54 হয়।
জি শোনো, তাও তো 27-28 হাজার টাকা লাগবে না ভাই?
এই পাঠাটা কত দিয়ে কিনতে হবে দেখেন, 25 প্লাস কিনতে হবে।
25 প্লাস কিনতে হবে।
যে তাহলে দেখেন হিসাব করেন 50-55-র উপরে দাম আসছে
হ্যাঁ জি জি, 50-55 হাজারের উপরে দাম আসতেছে এগুলো।
খালি স্টুডেন্টদের জন্য, সেজন্য মনে করেন 46,000 টাকা করে দিলাম।
যাক, এর আগে যে প্যাকেজটা দিয়েছিল অনেক রেসপন্স ছিল, যার কারণে ওই দৃষ্টিকোণ থেকে আমরা নতুন করে আবার প্যাকেজ দিছি।
যে ইনশাল্লাহ
আসলে সাইড বাই যে প্যাকেজগুলো আপনাদের মাঝে শেয়ার করে, স্টুডেন্ট প্যাকেজ, বেকার প্যাকেজ, প্রবাসী ভাইদের প্যাকেজ, সব প্যাকেজ নিয়ে ভাবনা চিন্তা করে
সামনের সপ্তাহে একটা প্রবাসী প্যাকেজ দিব ইনশাল্লাহ।
প্রবাসী ভাইদের
অনেকে SMS করছে যে সাইদ ভাই একটা আমাদের জন্য কিছু করবেন না, ইনশাল্লাহ দিব।
প্রবাসী প্যাকেজ।
যে ইনশাল্লাহ,
যাক, আগামী সপ্তাহে আপনারা প্রবাসী প্যাকেজ পাবেন। আর আপনারা ছাত্র ভাইরা যা যা এই প্যাকেজটা যদি ভালো লাগে ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন। আপনারা যত কমেন্ট করবেন তত আমরা আপনাদের নিয়ে কাজ করার সুযোগ পাবো না ভাই?
যে ইনশাল্লাহ।
এই হলো বিষয়। ঠিক আছে ভাই।